Welcome student, আজকে আমরা উপস্থিত হয়েছি নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের উপাদান নিয়ে, যে ইতিহাসের উপাদান কোনগুলি এবং ইতিহাসের উপাদানের ইম্পর্টেন্স কী আছে, এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো ক্লাসটা আরম্ভ করি। দেখো, ইতিহাসের উপাদান, ঠিক আছে, ইতিহাসের উপাদান, ইতিহাসের উপাদান আমরা বিশেষ করে যে ইতিহাসের উপাদানগুলো আছে, ইতিহাসের উপাদানকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটাকে কি বলবো আমরা? একটাকে বলবো আমরা প্রত্নতাত্ত্বিক উপাদান, একটাকে বলবো প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান উপাদান একটাকে বলবো সাহিত্যিক উপাদান, ঠিক আছে, সাহিত্যিক উপাদান। ইতিহাসের উপাদানকে সচরাচর আমরা এই দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, একটা হচ্ছে সাহিত্যিক উপাদান। এই যে এই উপাদানগুলির উপর ভিত্তি করেই কিন্তু ইতিহাস লেখা হয়, ঠিক আছে। দেখো, এই যে প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো কিন্তু এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো কিন্তু সবথেকে নির্ভরযোগ্য বেশি হয়, এবং সাহিত্যিক উপাদানগুলো আমরা দেখব যে অনেক সময় সেরকম নির্ভরযোগ্য হয় না, যাকে আমরা বলি পক্ষপাত দুষ্ট, ঠিক আছে। যে অনেক সময় এরা যে সময়কালে বা যে শাসকের সময়কালে এই গ্রন্থগুলি লেখা হয় বা এই সাহিত্যগুলি লেখা হয়, সেই শাসকের প্রতি এরা কি হয়, পক্ষপাত দুষ্ট রকম আচরণ করে, এবং তার বেশি বেশি তার সম্পর্কে এরা আমি আমি বলতে পারি যে তার সম্পর্কে এরা বেশি বেশি করে লিখে, ঠিক ঠিক আছে। এবার দেখো, তাহলে কি বললাম যে ইতিহাসের উপাদানটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা কি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, একটা হচ্ছে সাহিত্যিক উপাদান। হলো এই যে প্রত্নতাত্ত্বিক উপাদান এবং সাহিত্যিক উপাদানের উপর ভিত্তি করেই কিন্তু আমরা দেখব যে ভারতে, ঠিক আছে, ভারতে আমরা বা বলতে পারি যে আমাদের বিশ্ব ইতিহাসে আমরা দেখব যে এর উপর ভিত্তি করে ইতিহাস লেখা হয়। এইবার দেখো, প্রত্নতাত্ত্বিক উপাদানকেও কিন্তু আমরা কয়েকটা ভাগে এখানে ভাগ করতে পারি। দেখো, প্রথমে প্রত্নতাত্ত্বিক উপাদানটাকে আমরা ভাগ করতে পারি যে একটা লিপি, ঠিক আছে, লিপি হচ্ছে একটা প্রত্নতাত্ত্বিক উপাদান। তারপরে আমরা বলতে পারি মুদ্রা, ঠিক আছে, মুদ্রা হচ্ছে একটা প্রত্নতাত্ত্বিক উপাদান। তারপরে আমরা বলবো স্থাপত্য, ঠিক আছে, স্থাপত্য হচ্ছে একটা প্রত্নতাত্ত্বিক উপাদান। তারপর আমরা বলবো জীবাশ্ম, ঠিক আছে, জীবাশ্ম বা বা আমরা বলবো যে কোনো প্রাণীর দেহাবশেষের যে অংশ তাকে আমরা বলবো যে জীবাশ্ম। তারপর আমরা কি বলতে পারি, চিত্রকলা, ঠিক আছে, চিত্রকলা বা আমরা বলতে পারি চিত্রকলা বা আমরা বলতে পারি হ্যাঁ চিত্রকলা, ঠিক আছে।
এই সব কি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদানকে আমরা আবার এভাবে ভাগ করতে পারি। একটা কি বললাম, লিপি, মুদ্রা, স্থাপত্য, জীবাশ্ম, চিত্রকলা। আবার আমরা এখানে বলতে পারি যে আরেকটা আমরা এখানে দিই যে মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। কি হচ্ছে, মানুষের মানুষের ব্যবহার্য, ঠিক আছে, মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র, ঠিক আছে। এই যে আমাদের প্রত্নতাত্ত্বিক ইতিহাসে যে প্রত্নতাত্ত্বিক উপাদান, সেই প্রত্নতাত্ত্বিক উপাদানকে আমরা এই কয়টি ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। এইবার আসা সাহিত্যিক উপাদান, ঠিক আছে। এই যে সাহিত্যিক উপাদানটা আছে, এই সাহিত্যিক উপাদানটাকে আমরা অন্য একটা পৃষ্ঠা ইয়ে করি। কি হচ্ছে, সাহিত্যিক উপাদান, সাহিত্যিক উপাদান, ঠিক আছে, সাহিত্যিক উপাদান। এবার আসো, এই সাহিত্যিক উপাদানটাকে কিন্তু আমরা আরও হচ্ছে মোটামুটি কয়েকটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি দেশীয় সাহিত্য, একটা হচ্ছে দেশীয় সাহিত্য, আবার একটা আমরা বলবো বিদেশি সাহিত্য, ঠিক আছে, বিদেশি সাহিত্য। এই যে দেশীয় সাহিত্য যেটা আছে সেইটাকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। যেমন হচ্ছে কি, একটা হচ্ছে ধর্মীয় সাহিত্য, ধর্মীয় সাহিত্য, আবার একটাকে আমরা কি বলবো ধর্ম নিরপেক্ষ সাহিত্য, ধর্ম নিরপেক্ষ সাহিত্য। এইবারে এই যে ধর্মীয় সাহিত্য আছে, এই ধর্মীয় সাহিত্যটাকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। যেমন আমি এখানে লিখছি, দেখো, ধর্মীয় সাহিত্যকে আমরা আবার বলবো যে একটা হচ্ছে কি ব্রাহ্মণ্য সাহিত্য, ব্রাহ্মণ্য সাহিত্য, ঠিক আছে। আবার একটাকে আমরা কি বলবো বৌদ্ধ সাহিত্য, বৌদ্ধ, দাঁড়াও কি হচ্ছে, বৌদ্ধ সাহিত্য, বৌদ্ধ সাহিত্য, এবং আরেকটা হচ্ছে কি জৈন সাহিত্য, জৈন সাহিত্য, ঠিক আছে। এই দেখো তাহলে কি হচ্ছে, এই যে আমরা যে সাহিত্যিক উপাদানটা বললাম, এই সাহিত্যিক উপাদানটাকে আমরা দুই দুইটা ভাগে ভাগ করছি। একটা কি বলছি দেশীয় সাহিত্যিক উপাদান, একটা হচ্ছে বৈদেশিক সাহিত্যিক উপাদান, ঠিক আছে। এই যে আবার কি বলবো, এই যে তোমাদের হচ্ছে যে দেশীয় সাহিত্যিক উপাদানটা আছে বা দেশীয় সাহিত্য যেটা আছে, দেশীয় সাহিত্যটাকে আমরা ধর্মীয় সাহিত্য, ধর্মনিরপেক্ষ সাহিত্য এই কয়টা ভাগে ভাগ করছি, ঠিক আছে। আবার ধর্মীয় সাহিত্যকে কি বলছি, ব্রাহ্মণ্য সাহিত্য, বৌদ্ধ সাহিত্য এবং জৈন সাহিত্যে ভাগ করছি। এবং তাহলে কি হচ্ছে, এইসব কি হচ্ছে, এই ধর্মীয় সাহিত্যগুলোতে কি হবে যে আমরা দেখব যে বিশেষ করে এই গ্রন্থগুলো কি হচ্ছে ধর্মকেন্দ্রিক, বা আমরা বলবো বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলোকে আমরা বলবো ধর্মীয় সাহিত্য, ঠিক আছে। এবার হচ্ছে কি একটা ধর্মনিরপেক্ষ সাহিত্য, এই যে ধর্মনিরপেক্ষ সাহিত্য এইটাকেও আমরা কয়েকটা ভাগে এখানে ভাগ করতে পারি, ঠিক আছে। বিশেষ করে ধর্মনিরপেক্ষ সাহিত্যের মধ্যে কি কি পড়বে, ঠিক আছে। একটা হচ্ছে কি দরবারি সাহিত্য, একটাকে আমরা কি বলবো দরবারি সাহিত্য। আবার একটা আমরা ভাগ করে নিতে পারি আঞ্চলিক সাহিত্য, আঞ্চলিক, দাঁড়াও একটু ভালো করে লিখি একটা, আঞ্চলিক সাহিত্য, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, ধর্মনিরপেক্ষ যে সাহিত্য আছে সেটাকে আমরা আবার দুইটি ভাগে ভাগ করলাম। এইবারে এখানে আমরা আরেকটা তাহলে কি ভাগ করব, এখানে আরেকটা ভাগ করব যে ব্রাহ্মণ সাহিত্য যেটা আছে, ঠিক আছে, এই ব্রাহ্মণ সাহিত্যটাকে আমরা কয়েকটা ভাগে আবার ভাগ করব, ঠিক আছে। এইটা আমি নেক্সট একটা স্লাইডে ব্রাহ্মণ সাহিত্যটাকে আমরা ভাগ করছি। কি বললাম, ব্রাহ্মণ সাহিত্য, ঠিক আছে, ব্রাহ্মণ্য সাহিত্য। এই দেখো ব্রাহ্মণ সাহিত্যকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করব। যেমন আমরা বলতে পারি কি, একটা হচ্ছে কি বেদ, ঠিক আছে, তোমরা জানো বেদ সম্পর্কে, বেদ বলতে পারি। তারপর আমরা এখানে বলতে পারি যে ব্রাহ্মণ, ব্রাহ্মণ, তারপর এখানে হবে আরণ্যক, ঠিক আছে, আরণ্যক। তারপর দেখবো এখানে উপনিষদ, কি হচ্ছে উপনিষদ। তারপর আমরা এখানে কি দেখব, উপনিষদের পর আমরা দেখব বেদাঙ্গ, বেদাঙ্গ। তারপর আমরা দেখব সূত্র সাহিত্য, ঠিক আছে, সূত্র সাহিত্য। তারপর এখানে আমরা আরেকটা কি দেখব, এখানে আমরা আরেকটা যেটা দেখব মহাকাব্য, মহাকাব্য। এবং আমরা আরেকটা দেখব কি ধর্মশাস্ত্র, ধর্ম শাস্ত্র, ঠিক আছে। তাহলে কি হচ্ছে যে আমরা বললাম যে দেশীয় সাহিত্যের যে ভাগটা আছে ব্রাহ্মণ সাহিত্য, সেই ব্রাহ্মণ্য সাহিত্যটাকে আমরা আবার এই কয়েকটা ভাগে ভাগ করে নিতে পারি। কি বললাম? একটা একটা হচ্ছে বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, বেদাঙ্গ, সূত্র সাহিত্য, মহাকাব্য এবং ধর্মশাস্ত্র। এইবার হচ্ছে কি এই যে ভাগগুলো আছে সেই ভাগগুলোকেও আমরা কিন্তু আবার উপভাগ করতে পারি। যেমন আমরা বলবো যে বেদকে তোমরা জানো যে বেদের চারটি ভাগ, সেটা আমি বললাম না। আমরা এইখানে যেটা ভাগ করবো সেটা হচ্ছে বেদাঙ্গ, ঠিক আছে, বেদের যেটা অঙ্গ, ঠিক আছে, বেদকে ভালোভাবে জানার জন্য যেটা প্রয়োজন সেই বেদাঙ্গকে আমরা এখানে আবার ছয়টি ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। কি কি হবে? প্রথম হবে শিক্ষা, প্রথম কি হবে শিক্ষা, তারপর কি হবে কল্প, কল্প, তারপর হবে ব্যাকরণ, ব্যাকরণ, ঠিক আছে, ব্যাকরণ, তারপর কি হবে জ্যোতিষ, জ্যোতিষ হবে, তারপর আমরা এখানে ভাগ করতে পারি ছন্দ, আর লাস্ট কি হবে, আচ্ছা এইখানে আমরা বলি নিরুক্ত, ঠিক আছে, ব্যাকরণ, এখানে হবে নিরুক্ত, ঠিক আছে, এখানে কি হবে, এইখানে হবে ছন্দ, লাস্ট হবে কি জ্যোতিষ, ঠিক আছে। তাহলে কি হচ্ছে বেদের যে অঙ্গ বেদাঙ্গ তাকে আমরা কি হচ্ছে ছয়টা ভাগে ভাগ করতে পারছি। আবার কি হচ্ছে, আবার আমরা দেখব মহাকাব্য কি, আমরা দেখি যে আমরা আমাদের এখানে দুই ধরনের মহাকাব্য, একটা হচ্ছে রামায়ণ আর একটা হচ্ছে মহাভারত। এইবার দেখব ধর্মশাস্ত্র, এই যে ধর্মশাস্ত্র যেটা আছে সেটাকেও আমরা ভাগ করতে পারি। কেমন করে ভাগ করব দেখো, একটা হচ্ছে কি, একটা আমরা বলতে পারি স্মৃতিশাস্ত্র, একটা কি হবে দাঁড়াও, একটা হবে তোমাদের স্মৃতি শাস্ত্র, ঠিক আছে। আবার একটা কি হবে আমরা দেখব স্মৃতিশাস্ত্র, আর একটা দেখব ধর্মসূত্র, ঠিক আছে, ধর্মসূত্র। এই কয়টা ভাগে আমরা আবার হচ্ছে ধর্মশাস্ত্রটাকে ভাগ করতে পারি। তারপর দেখো, তারপর আমরা আরেকটা কি দেখব, তারপর এখানে দেখব যে এই সূত্র সাহিত্যটাকে কিন্তু আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করব, কিন্তু এখানে তোমাদের এটা জানার প্রয়োজন নয়। তা তাহলে কি দেখলাম, এবার আসো কি হচ্ছে, আমরা কি আমরা কি দেখলাম যে সাহিত্যিক যে উপাদান আছে সেই সাহিত্যিক উপাদানটাকে আমরা এই কয়েকটা ভাগে ভাগ করলাম। ফার্স্ট হচ্ছে কি দেশীয় সাহিত্য, তারপর কি আছে বিদেশি সাহিত্য, তারপর কি বললাম যে দেশীয় সাহিত্যটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি, একটা কি হচ্ছে ধর্মীয় সাহিত্য, একটা হচ্ছে কি ধর্মনিরপেক্ষ সাহিত্য, ঠিক আছে। এবার ধর্মীয় সাহিত্যটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি, আবার কি দেখব যে ধর্মনিরপেক্ষ যেটা সাহিত্য সেইটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি। আবার কি হচ্ছে এই যে বৌদ্ধ সাহিত্যটাকে আমরা যদি বলি, এই বৌদ্ধ সাহিত্যটাকে এই এই বৌদ্ধ সাহিত্যটারও কিন্তু ভাগ আছে, যে যেখানে আমরা দেখব যে এর অন্যতম একটা ভাগ হচ্ছে কি ত্রিপিটক, ঠিক আছে। এই যে বৌদ্ধ সাহিত্য আছে, এই বৌদ্ধ সাহিত্যের অন্যতম একটা ভাগ কি হচ্ছে, দাঁড়াও একটু, বৌদ্ধ সাহিত্য, ঠিক আছে। এই বৌদ্ধ সাহিত্যের অন্যতম ভাগ হচ্ছে কি একটা ত্রিপিটক, ঠিক আছে। এই ত্রিপিটকের তিনটা ইয়ে আছে, একটা কি বলি, একটা হচ্ছে বিনয় পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক, অভিধম্ম পিটক, অভিধম্ম পিটক, আরেকটা কি হচ্ছে সুত্ত পিটক, ঠিক আছে। এই কয়েকটি ভাগ রয়েছে। আবার কি হচ্ছে জৈন সাহিত্যকেও আমরা তেমন করে ভাগ করতে পারি, ঠিক আছে। জৈন সাহিত্যটাকে আমরা বিশেষ করে বলি কি আগম সাহিত্য, মনে করে রাখবা, কি বলি আমরা আগম সাহিত্য হলো। এবার হচ্ছে কি, এইবার আমরা এইখানে দেখব বৈদেশিক সাহিত্য। এই যে আমরা দেখব যে প্রাচীন যুগ থেকে প্রায় মধ্যযুগ এবং মডার্ন এজেও দেখব যে বাইরে থেকে প্রচুর পর্যটক ভারতে আসবে এবং ভারতে তারা ঘুরতে এসে কি করবে, ভারত সম্পর্কে তারা তাদের কিছু বই লিখে যাবে। যেমন আমরা এখানে বলবো যে কোন কোন দেশ থেকে সে সময় পর্যটকরা ভারতে আসছে এবং ভারতে এসে তারা বিভিন্ন গ্রন্থগুলো লিখে যাচ্ছে। যেমন হচ্ছে কি, প্রথমে আমরা বলবো গ্রিক সাহিত্যিকরা, ঠিক আছে, গ্রিক দেশ থেকে আসবে। তারপর আমরা বলবো চীন, চীন দেশ থেকে, এবং কি হচ্ছে আরব দেশ থেকে, ঠিক আছে। এই কয়েকটা দেশ থেকে প্রাচীনকালে আমরা দেখব, বা আমরা বলতে পারি মধ্যযুগের সময়কালেও দেখবো আমরা বাইরে থেকে আসবে, ঠিক আছে। এবার যদি আমরা, ঠিক আছে, এবার দেখো গ্রিক দেশ থেকে কে কে আসবে, আমি যদি কয়েকটা নাম বলি, যেরকম হচ্ছে টলেমি আছে, স্ট্রাবো আছে। চীন দেশ থেকে কে আসবে, হিউয়েন সাং আসবে, ঠিক আছে। আমি এখানে লিখতে পারি টলেমি, ঠিক আছে। চীন থেকে কে আসবে, ফা হিয়েন আছে, হিউয়েন সাং আছে, ঠিক আছে। ফা হিয়েন, দাঁড়া একটু, ফা হিয়েন আছে, ঠিক আছে। এবং আরব দেশ থেকে কে আসবে, আমরা দেখব এই এই দেশ থেকে আসবে সুলেমান আসবে, ঠিক আছে, সুলেমান আসবে। তারপরে আমরা দেখব আল বিরুনি আসবে, আল বিরুনি, ঠিক আছে, আল বিরুনি আসবে, এবং আল মাসুদি। অনেকেই আমরা দেখব যে এই সময়কাল থেকে আসবে, ঠিক আছে। দাঁড়াও একটু, হলো। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে সাহিত্যটাকে আমরা দেখব যে এই যে আমাদের এই বৈদেশিক যেটা সাহিত্য, সেই সাহিত্যটাকে আমরা দেখব যে কয়েকটা ভাগে আমরা এখানে ভাগ করতে পারি, যে এটা কি গ্রিক সাহিত্য, সৈনিক সাহিত্য, এবং এটা হচ্ছে আরব দেশ থেকে যারা আসবে, আরব দেশের বিভিন্ন পর্যটকেরা কিন্তু ভারতে এসে ওরা কি হচ্ছে নানা ধরনের গ্রন্থ রচনা করবে, ঠিক আছে। তাহলে এটা কি হচ্ছে যে আমরা তাহলে মোটামুটি ইতিহাসের উপাদান সম্পর্কে বুঝতে পারলাম যে ইতিহাসের উপাদানগুলি কি কি, ঠিক আছে। ইতিহাসের উপাদানের মধ্যে আমি বললাম যে ফার্স্ট হচ্ছে কি ইতিহাসের উপাদানকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, একটা হচ্ছে সাহিত্যিক উপাদান, ঠিক আছে। এই প্রত্নতাত্ত্বিক উপাদানকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করলাম কি লিপি এবং কি হচ্ছে মুদ্রা, স্থাপত্য, জীবাশ্ম, চিত্রকলা, মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। আবার কি হচ্ছে সাহিত্যিক উপাদানকে কি করলাম আমরা কয়েকটা ভাগে ভাগ করলাম কি, একটা হচ্ছে কি দেশীয় সাহিত্য, তারপরে বৈদেশিক সাহিত্য, তারপর কি বললাম দেশীয় সাহিত্যকে আবার কয়েকটা ভাগে ভাগ করলাম, যেরকম হচ্ছে ধর্মীয় সাহিত্য, ধর্মনিরপেক্ষ সাহিত্য, আবার প্রতিটিকে কিন্তু আমি এখানে ভাগ করে দিয়েছি, ঠিক আছে। এইবার আসো, এইবার আমরা দেখবো তাহলে সাহিত্যিক উপাদানগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম। এইবার দেখো এইখানে যে প্রত্নতাত্ত্বিক উপাদান আছে, এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি সম্পর্কে আমরা বলি যে প্রত্নতাত্ত্বিক উপাদানের কি কি, একটা বললাম লিপি। এই যে লিপি থেকে আমরা দেখব, বিশেষ করে আমরা যদি বলি অশোক সম্পর্কে কিন্তু লিপি থেকে সবথেকে বেশি জানতে পারি, ঠিক আছে। আবার আমরা বলি যদি মুদ্রা, প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্যে মুদ্রার ইম্পর্টেন্স কিন্তু সবথেকে বেশি, ঠিক আছে। বিশেষ করে আমরা যদি বলি যে সমুদ্রগুপ্তের ইতিহাস জানার জন্যে মুদ্রার ইম্পর্টেন্স কিন্তু অনেক বেশি আছে। আবার কি দেখব স্থাপত্য, স্থাপত্যরে কিন্তু আমরা দেখব যে স্থাপত্যে যে কোনো, বিশেষ করে আমরা যদি বলি মধ্যযুগের, ঠিক আছে, মধ্যযুগ এবং মধ্যযুগ এবং আদি মধ্যযুগের, ঠিক আছে, মধ্যযুগ এবং আদি মধ্যযুগের ইতিহাস জানার জন্যে কিন্তু দেখব বিভিন্ন স্থাপত্যগুলার গুরুত্ব সব থেকে ইম্পর্টেন্ট। তারপর দেখবো জীবাশ্ম, ঠিক আছে, বা আমরা বলতে পারি মানুষের দেহাবংশ, ঠিক আছে, সেটাও কিন্তু কি হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের প্রাচীন যুগের ইতিহাস সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ধারণা দেয়। তারপর হচ্ছে কি চিত্রকলা, এই চিত্রকলা থেকে কিন্তু আমরা দেখব যে ইতিহাসের, এটা কিন্তু ইতিহাসের নানা তথ্য আমাদেরকে দেয়। তারপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আছে কি মানুষের ব্যবহার্য নানা জিনিসপত্র, এইসব থেকেও কিন্তু আমরা দেখব প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে বা নানা তথ্য আমরা জানতে পারি, ঠিক ঠিক আছে। মোটামুটি হয়ে গেল এটা যে প্রত্নতাত্ত্বিক উপাদান। এইবার বিষয়টা হচ্ছে যে প্রত্নতাত্ত্বিক উপাদান কিন্তু আমরা দেখব যে প্রত্নতাত্ত্বিক উপাদান আমাদেরকে কিন্তু আমি যেটা তোমাদের ক্লাস যখন আরম্ভ হয় সে সময় বললাম যে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কিন্তু এই জায়গাতেই বেশি হয়ে যায় যে এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো কিন্তু আমাদের নির্ভুল তথ্য দেয়, কিন্তু আমরা দেখব যে সাহিত্যিক উপাদানগুলো কিন্তু অনেক সময় নির্ভুল হয় না। আবার হচ্ছে কি প্রত্নতাত্ত্বিক উপাদানেরও খামতি আছে যে সব প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো কিন্তু আমি আমরা সঠিকভাবে পাই না। যেমন হচ্ছে কি আমরা জানি যে অনেক যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো বেশিরভাগই কিন্তু ভেঙে গিয়েছে, ঠিক আছে, সময়ের সঙ্গে সঙ্গে মানুষজনের দ্বারা কিংবা আমরা বলবো প্রাকৃতিক নানা দুর্যোগ, ঠিক আছে, সেই সবের ফলে আমরা দেখব সেই বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। সেইটার জন্য কি হচ্ছে যে আমরা ইতিহাসে নানা গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে তথ্য পাইনি। তবে আমরা বলতে পারি যে প্রত্নতাত্ত্বিক উপাদান কিন্তু সাহিত্যিক উপাদানকে নির্ভুল হতে সাহায্য করে, এটা ভালো করে মনে রাখবা। এই প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর ভিত্তি করেই আমরা সাহিত্যিক উপাদানগুলি যে সঠিক না ভুল সেটা কিন্তু আমরা যাচাই করতে পারি। অতএব কি হচ্ছে, আমরা যদি আমরা যদি সব শেষে বলি তাহলে বলবো যে ইতিহাসের ইতিহাস রচনার জন্যে এই যে দুইটি উপাদান আছে, প্রত্নতাত্ত্বিক উপাদান এবং সাহিত্যিক উপাদান, এই দুইটি উপাদানই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। দুইটা উপাদানই কিন্তু একে অপরের পরিপূরক আমরা বলতে পারি। কিন্তু বেশিরভাগ ঐতিহাসিকই এটা মনে করে যে অনেক সময় প্রত্নতাত্ত্বিক উপাদানগুলা আমাদের নির্ভুল তথ্য দেয়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে আমরা ইতিহাসের উপাদান সম্পর্কে জানলাম। তাহলে সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ব্যাস।